ভারত বাংলাদেশ সীমান্তে স্কুটির মধ্য থেকে ছ কেজি রূপোর গহনা উদ্ধার, গ্রেপ্তার পাচারকারী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের বিথারি সীমান্তের ঘটনা। বছর তিরিশের আব্দুল বিশ্বাস, বাড়ি হাকিমপুর মাঠপাড়া এলাকায়। গতকাল বৃহস্পতিবার রাত্রি বারোটা নাগাদ একটি স্কুটিতে করে সীমান্তে গেলে সেখানে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেদের সন্দেহ হয়। সন্দেহ হলে স্কুটিটাকে আটকায়। স্কুটির মধ্য থেকে ছয় প্যাকেট অর্থাৎ ছয় কেজির উপর গহনা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় সাত লক্ষ টাকা। এগুলো বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল বলে প্রাথমিক অনুমান। এর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের যোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখছে তদন্তকারীরা। উদ্ধার হওয়ার উপর গহনা ও স্কুটি বাজেয়াপ্ত করা হয়েছে। মালসহ পাচারকারীকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।